এখানে এক মামুনি ব্যাংক নিয়ে আসছে, অত্যন্ত চমৎকার একটি ব্যাংক নিয়ে আসছে। মামুনি, কি নাম তোমার?
জিরা।
আচ্ছা, এই ব্যাংকটা কি করবা?
এই ব্যান্ডে
আচ্ছা, বন্যার্ত মানুষদের দিবা। ওর বয়স কত চলছে? চার বছর।
চার বছর।
এটা মানে তোমার জমানো টাকা?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কিছু বলবেন?
আসলে এখন যে দুর্যোগপূর্ণ অবস্থা চলতেছে, আমি চাই যে আমার বাচ্চাও যেন মানবিক হিসেবে এক মানবিক একজন মানুষ হিসেবে বড় হয়। এই জন্য এখন থেকে ওকে একটু প্র্যাকটিস বা ওকে এই ধরনের কালচারের সাথে সম্পৃক্ত করার জন্য আজ নিয়ে আসা। বেসিক্যালি ওর ব্যাংকটা আমার মানিব্যাগ থেকে সবসময় টাকা নিয়ে জমাইছে। ওর ইচ্ছা ছিল যে, ওর মায়ের ইচ্ছা যে ওর সাত বছর বয়স হলে এখান থেকে ওর একটা বড় গহনা টহনা কিছু দেওয়া হবে। বাট আমি মনে করছি না, এটা এই সময় মানুষের কল্যাণে দেওয়াটাই সবচেয়ে যুক্তিযুক্ত, এই জন্য ওকে নিয়ে আসছে আজ এখানে।
বিষয়টি অবশ্যই আমরা হচ্ছে এমনভাবে দেখছি, যেহেতু মানুষ এত বিপদে আছে, আমাদের সবারই দায়িত্ব কর্তব্য তাদের সাহায্যে এগিয়ে যাওয়া। যেহেতু আম, কি বলবো, আমাদের পার্শ্ববর্তী দেশে এভাবে করে আমাদের বিপদে ফেলে দিয়েছে। এখন অনেক অসহায় মানুষ আছে যে অনেক সময় বলতেও পারছে না যে তারা তাদের কি প্রয়োজন। এখন আমরা যতটুকু পারছি তাদের আহ, দেওয়ার চেষ্টা করছি। আসলে তাদের এই মুহূর্তে কি বেশি প্রয়োজন সেটা আমরা আসলে বলতে পারছি না, কিন্তু এই জিনিসটা আসলে আমরা এমনভাবে দেখছি যে আসলে মানুষ এখনো ভালো মানুষ বেঁচে আছে আমাদের সবার মাঝে, না হলে মানুষ একত্রিত হতো না, আর এতভাবে মানুষ কাউকে এভাবে সাহায্যও করতে পারতো না।
কেমন কালেকশন করলেন সারাদিনে?
আজকে সারাদিনে আমরা মোটামুটি আড়াই হাজারের বেশি, প্রায় তিন হাজারের মতো কালেকশন হয়েছে।
মানে আপনারা দুজন ছিলেন একসঙ্গে?
জি, আমাদের সাথে আরেকজন বন্ধু ছিল, আমরা তিনজনই আজকে সারাদিন কালেক্ট করেছি।
আচ্ছা, এই টাকাগুলো কোন কোন জায়গা থেকে কালেকশন করেছেন?
ওয়ারি এবং টিকাটুলি।
কেমন আছেন? আচ্ছা, কেন আজকে এখানে এসেছেন?
আজকে হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে, আটা নাইনটি এইট এসএসসি নাইনটি এইটের একটা গ্রুপ আছে, ওখান থেকে আমরা এখানে মানে টাকা তুলে এখানে দিতে আসবো বন্যার্তদের সাহায্য করার জন্য, সেজন্য আমরা আজকে আসছি এখানে।
আমি ত্রাণ নিয়ে আসছি, হ্যাঁ, ত্রাণের জন্য মূলত আসছি।
যে সেটা হচ্ছে বন্যার্তদের জন্য, শিশু বাচ্চাদের জন্য কিছু পোশাক কিনেছিলাম আজকে, সেটা দিতে এসেছিলাম।
আচ্ছা, এই যে আকস্মিক একটা বন্যা, এটা তো আমাদের আসলে কারো প্রিপারেশন ছিল না মোকাবিলা করার মতো। এরকম পরিস্থিতিতে সারা দেশের মানুষ একত্রিত হয়েছে, এইটাকে কিভাবে দেখছেন আসলে?
এটা তো আসলে আমি খুব পজিটিভলি দেখছি, কারণ এই যে মানুষের যে দেশপ্রেম, যেটা আসলে গত যে চোদ্দ পনেরো বছর ধরে আমাদের মধ্যে কিন্তু একটা দ্বিধা ছিল, একটা দ্বন্দ্ব ছিল, একটা ভয় ছিল, এবং সেই ভয় থেকে আমরা কিন্তু একদম যে বলে না যে আমাদেরকে দাবিয়ে রাখা, আমরা চেপেছিলাম, আমাদের বুকটা কিন্তু একদম ভয়ে আমরা কিন্তু চেপে রেখেছিলাম। আজকে সেই গণজোয়ারটা কিন্তু আজকে প্রকাশ পাচ্ছে এবং তারই ফল আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন যে মানুষ, জনতা কিভাবে নেমে এসেছে রাস্তায় একটা বন্যার্তদের সাহায্য করার জন্য। তো এটা অবশ্যই আমি বলবো আমাদের তরুণদের যে জয়, আমরা পারিনি কিন্তু আমাদের সন্তানরা সেটা করেছে।
আল্লাহর কাছে অশেষ রহমত এবং দোয়া যে আমাদের সন্তানরা আসলে পথ হারায়নি, যেটা আমরা এতদিন বলে আসছিলাম যে আমাদের সন্তানরা আসলে কি দেশপ্রেম থেকে দূরে সরে যাচ্ছিল, আমাদের মধ্যে কিন্তু একটা আশঙ্কা ছিল, কিন্তু সত্যিকার অর্থে ওরা দেখিয়ে দিয়েছে ওরাই আসলে দেশপ্রেমী। ওরা হয়তো শো করছে না, কিন্তু ওদের ভিতরটা কিন্তু একদম পরিপূর্ণ একজন মানুষ।
এই দেশে সবসময় বারবারই প্রমাণ হয়ে এসছে যে যখন বিপদ হয়, বিপদে আমরা একতাটা আরো বেশি দেখতে পাই। আমাদের যে সংহতি, যেই বিপদে ঝাঁপিয়ে পড়ার যে প্রবণতা, যে ইচ্ছা, যে দেশপ্রেম, সেটা আমরা বিপদের সময় সবসময় দেখি। আমরা যখন ছোটবেলায় দেখতাম, আমি গ্রামের মানুষ, গ্রামে বড় হয়েছি, যখন গ্রামেও যখন বন্যা হতো, হয়তো পাশাপাশি দুইটা বাড়িতে ঝগড়া আছে, কিন্তু যখন বন্যা হতো তখন দেখতাম সবাই এক হয়ে সেটাকে মোকাবেলা করছে। তো এই সেই স্পিরিট যে এখন আমাদের প্রজন্মের মধ্যে আছে, সেজন্য আমরা আসলেই গর্বিত যে আমাদের সন্তানরা সঠিক পথে আছে, ওরাই আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
এখন সবাই আমরা হচ্ছে দেশটা আমাদের, দেশটাকে দেখার দায়িত্ব আমাদের। তো দেশটাকে আমরা নিজের মতন করে সাজাবো, কোনো বিপদে আমাদেরই এগিয়ে আসতে হবে। তাই এখানে তরুণ বা এখানে কিছু নেই, দেশটা সবার, তরুণরা এগিয়ে আসছে, আপনারা পিছন থেকে আমাদের সঙ্গ দেন, আমাদেরকে হেল্প করেন, এটাই আমাদের জন্য অনেক কিছু। এটা শুধু তরুণদের ব্যাপার না, এটা পুরো দেশের মানুষের জন্য।
এরকম দৃষ্টান্ত এর আগে কখনো দেখা যায় নাই, এবার একটু ব্যতিক্রম, এটা আসলে কেন?
এটা আসলে আমাদের যদি সত্যি কথা বলতে যাই তাহলে আমাদের দেশটা একদিক দিয়ে একঘেয়ে হয়ে গিয়েছিল। যদি আমরা এটাকে পজিটিভ বলি, নেগেটিভ বলি, যাই বলি, একঘেয়েও। আমরা আগে মনে করতাম যে এগুলো আমাদের দায়িত্ব না, দেখলে দেখ, হলে হলো, না হলে নাই। কিন্তু এখন আমরা মনে করি যে না, দেশটা তো আমাদের, এখন আমাদের সুন্দরভাবে এটাকে গড়ে ওঠা, গড়ে তুলতে হবে। আর হচ্ছে যে আমরা এটাকে যেহেতু এনেছি, এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের।
সামনে যদি আরো অনাগত কোনো বিপদ আসে ইনশাল্লাহ সব কিছুই মোকাবেলা করবে বলে আশা করি।
ইতিপূর্বে নিয়ে আসছেন এটা?
এখানে ড্রাই ফ্রুটস গুলো নিয়ে আসছে, বেসিক্যালি ফ্লাড এফেক্টেড পিপলদেরকে দেওয়ার জন্য।